শিক্ষার্থীরা, তোমাদের এখন তেরো নম্বর অঙ্ক সমাধান করাবো। এর আগের পর্বগুলোতে বারো পর্যন্ত সমাধান করিয়েছি, আজকের পর্বে তেরো থেকে সমাধান শুরু করব। দেখো এই যে তেরো নম্বর যে সমীকরণটা দেওয়া আছে, তোমার সমীকরণ সমাধান মানে কি, চলকের মান বের করা। চলক এখানে এক্স, এক্স এর মানটা আমরা বের করব। তাহলে দেখো এই যে তেরো নং অঙ্কটা এখানে লিখেছি, তারপরের লাইনটা দেখো কিভাবে করি। তোমার যদি এরকম এই যে ভগ্নাংশ আছে, তোমার প্রথম কাজ যে এক্স যুক্তগুলারে বাম পক্ষে আনা, এটা হলো তোমার প্রথম কাজ। সমানের আগের অংশকে বলা হয় বাম পক্ষ, পরের অংশকে বলা হয় ডান পক্ষ, এটা তোমরা জানো। তাহলে দেখো এক্স যুক্তগুলো আমরা বাম পক্ষে রাখি, এই যে ফাইভ এক্স ডিভাইডেড সেভেন, এটা তো বাম পক্ষে আছে, এটা এখানেই রাখলাম। আর এই যে এক্স বাই ফাইভ মানে এক্স যুক্ত যে পদটা, এটা কিন্তু ডান পক্ষে আছে, এটাকে যদি আমরা এই পাশে আনি তাহলে হয়ে যাবে কি, এটার আগে আছে প্লাস, এটা এই পাশে আনলে হবে মাইনাস এক্স ডিভাইডেড ফাইভ, আর এই পাশে আছে টু ডিভাইডেড কত সেভেন, এই প্লাসের ফোর বাই ফাইভ ওইটা অপর পাশে নিলে হবে কি মাইনাসের ফোর বাই ফাইভ। তাহলে একটা সমীকরণ সমাধানের কাজ হইল তোমার এক্স যুক্তগুলারে বাম পাশে রাখার চেষ্টা করবা, আর বাদ বাকি পদগুলাকে অন্য পাশে পাঠানোর চেষ্টা করবা, এটা হলো তোমার প্রথম কাজ। তারপরে তারপরের যে লাইনটা, এটা তোমার দেখো এখানে যে ভগ্নাংশ যদি তোমার যোগ বা ভগ্নাংশের মাঝখানে বিয়োগ চিহ্ন থাকে, তাহলে তোমার কাজ হইল লসাগু নেওয়া। তাহলে লসাগু নেওয়ার নিয়ম হলো নিচে যদি তোমার এরকম দুইটা ভগ্নাংশ যদি থাকে আর ভগ্নাংশের হরগুলা যদি মৌলিক সংখ্যা হয়, তোমার এইখানে দেখো সাত মৌলিক সংখ্যা, পাঁচও মৌলিক সংখ্যা, যদি মৌলিক সংখ্যা হয় তাহলে দুইটা গুণ করলেই লসাগু হয়ে যায়। দেখো সাত আর পাঁচ গুণ করলে কত হয় পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ লিখলাম। এখন বলবা যে ভাই মৌলিক সংখ্যা আমরা চিনবো কিভাবে? মৌলিক সংখ্যা তোমার মুখস্থ করে রাখতে হবে। তোমার মৌলিক সংখ্যাগুলো কি কি দেখো, মৌলিক সংখ্যা আমি কিছু মৌলিক সংখ্যা লিখি প্রথম কয়েকটা, যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, অর্থাৎ যে সংখ্যাকে তোমার অন্য সংখ্যা মানে এক ব্যতীত এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, ওগুলো মৌলিক সংখ্যা। মানে এক দিয়ে তুমি দুইকে ভাগ করতে পারবা, এক দিয়ে তুমি যে কোনো কিছুর ভাগ করতে পারবা, এগারোর ভাগ করতে পারবা, অথবা তোমার ধরো সাতকে তুমি সাত দিয়ে ভাগ করতে পারবা, অন্য কোনো সংখ্যা দিয়ে কি সাতকে ভাগ যায়? যায় না। তেরোকে তেরোকে তুমি এক দিয়ে ভাগ করতে পারবা আর তেরোকে তেরো দিয়ে ভাগ করতে পারবা, আর অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যায় না। এই জন্য তেরো মৌলিক সংখ্যা। এরকম আরো সংখ্যা আছে, তেরোর পরে তোমার মৌলিক সংখ্যা হলো তোমার সতেরো, সতেরোকে তুমি এক দিয়ে ভাগ করতে পারবা, সতেরোকে সতেরো দিয়ে ভাগ যায়, কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। আশা করি মৌলিক সংখ্যা তুমি চিনতে পারছো। এরকম দুইটা ভগ্নাংশের নিচে যদি মৌলিক সংখ্যা থাকে তাহলে দুইটা গুণ করে দিলে লসাগু হয়ে যায়। তাহলে হইল কত পঁয়ত্রিশ।
তারপরের কাজ হলো এই নিচেরটা দিয়ে এই নিচেরটাকে ভাগ করা। তাহলে সাত দিয়ে পঁয়ত্রিশকে যদি তুমি ভাগ করো তাহলে ভাগফল হয় কত? পাঁচ হয়, কারণ সাতের ঘরের নাম তো পাঁচবার পড়লে পঁয়ত্রিশ হয়, তাহলে ভাগফল পাঁচ। তাহলে সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করতে হয়, মানে তোমার উপরে কিভাবে লিখতে হয় ওইটা আমি দেখাচ্ছি। তোমার এই নিচেরটা দিয়ে এই নিচেরটাকে ভাগ, ভাগ করলে হয় কত? পাঁচ। পাঁচের সাথে এই ফাইভ এক্স করতে হবে গুণ, মানে নিচেরটা দিয়া এই নিচেরটাকে ভাগ, ভাগফল লগে উপরেরটা গুণ, মানে হর দিয়ে লসাগুকে ভাগ, প্রাপ্ত ভাগফলের লগে লব গুণ। মানে এখানে সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলাম, ভাগফল আসলো পাঁচ, এই পাঁচের সাথে এই ফাইভ এক্স গুণ। তাহলে যদি আমরা ফাইভ এক্স গুণ করি, তোমার পাঁচের সাথে ফাইভ এক্স গুণ করলে কত হয়? পাঁচ পাঁচে পঁচিশ, আর এই এক্স পঁচিশ এক্স হয়, পঁচিশ এক্স। কলম একটু ডিস্টার্ব হচ্ছে এখন। তারপরে মাঝখানে মাইনাস চিহ্ন আছে, যে মাইনাস চিহ্ন। এখন দেখো আবার পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ, ভাগ করলে কত হয়? সাত হয়। সাতের সাথে উপরে এক্স গুণ করলে হয় কত? Seven x. আর এই পাশে দেখো পাঁচ আর সাত গুণ করলে হয় কত? পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। পরবর্তীতে সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে পাঁচ, পাঁচের সাথে দুই গুণ করলে হয় কত? দশ। মাঝে চিহ্ন আছে মাইনাস, এই মাইনাস দিলাম। আবার একই কাজ, এই পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ, ভাগ করলে হয় সাত, সাতের সাথে চার গুণ করলে হয় কত? আঠাশ। তারপরে তোমার যদি একটি ভগ্নাংশের মানে সমানের উভয় পাশে যদি ভগ্নাংশ থাকে আর ভগ্নাংশের হর যদি একই হয়, মানে এই পাশেও পঁয়ত্রিশ, এই পাশেও দেখো কি আছে পঁয়ত্রিশ, তাহলে ওই হর দুইটা বাদ দেওয়া যায়। তাহলে বাদ দিলে এখানে তাহলে এই হর বাদ দিয়ে দিলাম, তাহলে দেখো পঁচিশ থেকে আবার সেভেন এক্স বিয়োগ করো, তাহলে কত হয়? পঁচিশ থেকে সাত এক্স বিয়োগ করলে হয় আঠারো, আঠারো এক্স। আর এই পাশে তোমার দশ বিয়োগ আঠাশ, আচ্ছা দশ বিয়োগ আঠাশ করলে কত হয়? তোমার দশ মানে প্লাসের এক আছে এখানে দশটা, মাইনাসের আঠাশ মানে মাইনাসের এক আছে এখানে আঠাশটা। তোমার প্লাসের দশটা একের সাথে মাইনাসের দশটা এক কাটা গেলে এখানে আরো মাইনাসের থাকে তোমার আঠারোটা। কয়টা থাকে? আঠারোটা। আমার দরকার শুধু এক্স এর মান, দরকার কি শুধু এক্স এর মান। আচ্ছা লেখা একটু কলমে ডিস্টার্ব দিচ্ছে। আমার দরকার কিন্তু শুধু এক্স এর মান, তাহলে এক্স রাখলাম এইখানে, আমার আঠারোকে এখান থেকে সরাতে হবে। আঠারো দেখো এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে যদি গুণ অবস্থায় থাকে তাহলে ওই পাশে নিলে হয়ে যাবে কি ভাগ চিহ্নের নিচে চলে যায়। তাহলে এই যে মাইনাসের আঠারো লিখলাম, এই যে ভাগ চিহ্ন দিয়ে এই আঠারো লিখলাম, তাহলে এই আঠারোকে ওই পাশে পক্ষান্তর করে দিলাম। তাহলে এখন দেখো তো তোমার আঠারোর আগে এখানে আছে প্লাস, এই আঠারোর আগে এখানে আছে মাইনাস, চিহ্ন নাই মানে প্লাস আছে, প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়। আঠারোকে এই আঠারো দিয়ে ভাগ করলে ভাগফল এক, তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম মাইনাসের ওয়ান। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান মাইনাসের ওয়ান। এখন দেখো শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু অনুশীলনের অঙ্কগুলা কিন্তু তোমরা ইউটিউবে ইনশাল্লাহ পেয়ে যাবা, কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু আসে হলো সৃজনশীল। পরীক্ষায় কি আসে? সৃজনশীল আসে। তারপরে তোমার পরীক্ষায় আসে কি এমসিকিউ। তার মানে তোমার সৃজনশীলের সমাধান লাগবে, তোমাদের সৃজনশীল অবশ্যই ভালোভাবে তোমাদের শিখতে হবে, এমসিকিউ সমাধানগুলো ভালোভাবে শিখতে হবে। এই জন্যই কিন্তু ভাইয়ার যে কোর্সটা, অর্থাৎ তোমাদের গণিতের ফুল একটা কোর্স মাত্র দুইশো দশ টাকায় দিচ্ছি। মাত্র কত? দুইশো দশ টাকা। এই যে আমি ক্লাসগুলো দেখাচ্ছি, এই দেখো, এই যে কোর্সের যে ক্লাসগুলো অলরেডি এখানে নিরানব্বই জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে, ঠিক আছে, নিরানব্বই জন ভর্তি হয়ে গেছে। তুমি দেখো এই যে আমি যে সাত দশমিক এক কীভাবে কমপ্লিট করছি, এই যে অধ্যায় সাত অনুশীলনী সাত দশমিক এক ফুল কমপ্লিট। প্রথমে আমি অনুশীলনীর অঙ্কগুলো করাইছি, তারপরে এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সৃজনশীল করাইছি এবং এমসিকিউ সমাধান করাইছি। মানে একটা ভিডিও দেখো কয় মিনিটের একটা ভিডিও, এই ভিডিওটা দেখো, এটা এটা কয় মিনিটের একটা ক্লাস, এটা কিন্তু তোমার দুই ঘন্টা, এই যে দুই ঘন্টা এক মিনিট একচল্লিশ সেকেন্ডের ভিডিও। মানে এই একটা ক্লাস দেখলে তোমার সাত দশমিক এক এই অনুশীলনটা ফুল কমপ্লিট হয়ে যাবে, একদম সৃজনশীল সহ এমসিকিউ সহ অনুশীলন অঙ্ক সহ সব কমপ্লিট হয়ে যাবে। তুমি জাস্ট যারা যারা এখনো কোর্সে ভর্তি হও নাই, অলরেডি নিরানব্বই জন স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়েছে। জাস্ট এইখানে সুন্দরভাবে ক্লাসগুলো এই যে দেওয়া আছে, এই যে ভিডিও লেকচারগুলো দেওয়া আছে, জাস্ট যারা ভর্তি হইতে চাও এই যে অনুশীলনী দুই সুন্দরভাবে এই যে অধ্যায় এগারো এভাবে সব দেওয়া আছে। এই যে তোমার অষ্টম অধ্যায় থেকে শুরু হয়ে যে পাঁচ দশমিক তিন, এই যে দুই দশমিক দুই, এই যে অধ্যায় পাঁচ, এই যে অনুশীলনী তিন, এই যে দুই দশমিক এক, তারপরে এই যে ত্রিভুজের অধ্যায় অধ্যায় নয়, এই যে অধ্যায় আট, মানে ফুললি একটা কমপ্লিট একটা তোমার সম্পূর্ণ বইয়ের যত যা আছে, মানে সৃজনশীল বলো তুমি, সৃজনশীলের কমপ্লিট হয়ে যাবে, প্লাস এইখানে তোমার অনুশীলনীর অঙ্কগুলো কমপ্লিট হয়ে যাবে। একটা কোর্স করলেই তোমার যথেষ্ট, ঠিক আছে। জাস্ট যারা কোর্সটি করতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা, জিরো ওয়ান এইট, আর স্ক্রিনে দেওয়াই আছে zero one eight double seven eight three seven four double zero. Just এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট লিখবা যে সপ্তম শ্রেণীর গণিত কোর্স করতে চাই, তাই হবে। মাত্র দুইশো দশ টাকা দিয়ে তোমার এই ক্লাসগুলো কিন্তু আগের থেকে ভাইয়া করে রাখছি, রেকর্ডিং ক্লাস, তুমি ভর্তি হলেই ক্লাসগুলো করতে পারবা।